আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের ষষ্ঠ অধ্যায় কাজের মাঝে শিল্প খুঁজি। এই অধ্যায়ের পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পৃষ্ঠার যে সকল অনুশীলনের কাজ আছে তার সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। অর্থাৎ পুরো অধ্যায়টিতে যতগুলো সমস্যা আছে প্রত্যেকটা সমস্যার সমাধান দেখব আজকে আমরা, ঠিক আছে? অধ্যায় ছয়, কাজের মাঝে শিল্প খুঁজি। আমাদের চারপাশে ছড়িয়ে আছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যাদের কাজের মাঝে লুকিয়ে আছে শিল্প। আমাদের প্রায় সকলের বাড়িতে ব্যবহার হয় বাঁশ ও বেতের তৈরি নানা সরঞ্জাম ও আসবাবপত্র। মাটি দিয়ে তৈরি ঘর সাজানোর সামগ্রী ও তৈজসপত্র কম বেশি আমরা সকলেই ব্যবহার করি। এসো জেনে নিই এমন কিছু কাজের কথা যার মাঝে শিল্প লুকিয়ে আছে। প্রথমে আছে মৃৎশিল্প। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্পের মধ্যে একটি হচ্ছে মৃৎশিল্প। মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মৃৎশিল্প, কারণ এই শিল্পের প্রধান উপকরণ হচ্ছে মাটি। তবে সব মাটি দিয়ে এ কাজ হয় তা নয়, এ কাজে পরিষ্কার এঁটেল মাটির প্রয়োজন হয়। যারা মাটি দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করেন তাদেরকে কুম্ভকার বা চলিত বাংলায় কুমোর বলা হয়। মাটির তৈরি কলসি, ফুলের টব, সরা বাসন, সাজের হাঁড়ি, মাটির ব্যাংক, শিশুদের বিভিন্ন খেলনা সামগ্রী, নানা ধরনের তৈজসপত্র তৈরি করে কুমোরেরা। তারপর তাঁত শিল্প। বাংলাদেশের তাঁত শিল্প ও তাঁতিরা আমাদের ঐতিহ্যের ধারক ও বাহক। এই শিল্পের সাথে জড়িয়ে আছে এদেশের সংস্কৃতি। আদিকাল থেকে ঐতিহ্যের অংশ হিসাবে চলে আসা আমাদের তাঁত শিল্প দেশে ও বিদেশে সমভাবে সমাদৃত। এই অঞ্চলে উৎপাদিত ফুটি কার্পাস দিয়ে একসময় হাতে কাটা সূক্ষ্ম সুতা তৈরি হতো। সেই সুতা দিয়ে দেশের বিভিন্ন স্থানে হস্তচালিত তাদের তাঁতের কাপড় বোনা হতো। এরপর দেখো রয়েছে মৃৎশিল্প, তাঁতশিল্পর পরে বাঁশ বেত শিল্প। বাংলাদেশে যে কয়েকটি প্রাকৃতিক উপাদান লোকজীবনের সঙ্গে মিশে আছে, বাঁশ বেত তাদের অন্যতম। বাংলাদেশের জনজীবনের খুব কম দিকই আছে যেখানে বাঁশ ও বেতের তৈরি সামগ্রী ব্যবহৃত হয় না। বাঁশ ও বেতের তৈরি কুলা, চালন, খাঁচা, মই, চাটাই, ধানের কোলা, ঝুড়ি, মোড়া, মাছ ধরার চাই, মাথাল, সোফাসহ বিভিন্ন আসবাবপত্র আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয়। তাছাড়া বাঁশের ঘর, বেড়া, ঝাঁপ, দরমাসহ বাঁশের ও বেতের তৈরি নানা জিনিস বাংলাদেশের নিজস্ব শিল্প সংস্কৃতির প্রতীক। দৈনন্দিন কাজে ব্যবহৃত বাঁশের তৈরি গৃহস্থালী পাত্রসমূহ খুবই আকর্ষণীয় হয়ে থাকে। এবার আমরা ফিরে আসি আমাদের কাজে। আমরা যা যা করব, এখানে মোট চারটা কাজ আছে। আমরা হচ্ছে একটা একটা করে প্রত্যেকটা কাজের সম্পর্কে এখানে দেখব এবং এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো যা করব, সাতচল্লিশ থেকে আটচল্লিশ পৃষ্ঠায় কাজগুলো রয়েছে। প্রশ্ন এক, আমরা জানার চেষ্টা করব আমরা যে এলাকাটিতে বা মহল্লাতে কিংবা গ্রামে বসবাস করছি সেখানে এমন কোনো শিল্প বা পেশাজীবীর পরিবার বা গোষ্ঠী আছে কিনা, থাকলে তার তালিকা তৈরি করব। আমরা যে এলাকাটিতে থাকি তা কুটির শিল্পে সমৃদ্ধ। এখানে নকশি কাঁথা বানায় এমন একটি পল্লী আছে। এই পল্লীটি বিসিকের সাথে সংশ্লিষ্ট এবং বিসিকের নিয়মকানুন অনুযায়ী পরিচালিত হয়ে থাকে।
প্রশ্ন দুই, এবার এর মধ্য থেকে কয়েকটি শিল্পভিত্তিক পেশাকে বাছাই করে সেই পেশাগুলোকে নিয়ে কিছুটা গভীরভাবে ভাববার চেষ্টা করবে। এই ভাবনার মূল উদ্দেশ্য হচ্ছে শিল্প যে জীবিকা নির্বাহে সহায়ক হয় এবং এটিও যে মর্যাদাপূর্ণ কাজ তা উপলব্ধি করা। আমি নকশিকাঁথা পল্লীতে এসে এই এলাকার মহিলা ও উদ্যোক্তাদের সাথে কথা বলে জানতে পেরেছি তাদের দিন বদলের গল্প। প্রত্যেকের চোখে মুখে আত্মবিশ্বাসের উজ্জ্বল দীপ্তি। একজন বলল, আগে নকশিকাঁথার দাম বেশি ছিল না, একটি কাঁথা তিনশো থেকে পাঁচশো টাকায় বিক্রি হতো। এখন বাংলাদেশে বাজার জয় করে এ কাঁথা বিশ্ববাজারে নিজেদের স্থান করে নিচ্ছে। এখন প্রতিটি কাঁথা আকার ও কারুকাজ ভেদে পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। বর্তমান সময়ে নকশিকাঁথা করার ক্ষেত্রে ফরমাইশি ডিজাইনের প্রাধান্য পরিলক্ষিত হচ্ছে। তবে নকশিকাঁথা এখন আর বৃষ্টির দিনের অলস শিল্প নয়, এটা এখন পেশা এবং এই পেশা তাদের স্বাধীন ও স্বাবলম্বী হতে শিখিয়েছে। প্রশ্ন তিন, এরপর ওই নির্দিষ্ট পেশার পুরো প্রক্রিয়াটি সম্পর্কে জানতে হবে এবং বন্ধু খাতায় লিপিবদ্ধ করে নিতে হবে। আমরা নকশিকাঁথা পল্লীতে কাঁথা তৈরির পুরো প্রক্রিয়াটি দেখার জন্য গেলাম। সেখানে গিয়ে দেখলাম কাঁথা সেলাইয়ের জন্য কাপড় বাছাই হচ্ছে। এগুলো নির্দিষ্ট আকারকে মাপ অনুযায়ী আলাদা করা হচ্ছে। ডিজাইন সেকশনে কাঁথার উপর কী নকশা হবে তা দেখানো হচ্ছে। তারপর শুয়ের ফোর নির্বাচন করা হচ্ছে, কোন ফোরে কোন কাঁথা সেলাই হবে তা আলাদা করা হচ্ছে। তারপর একদল নকশার ডিজাইন করা কাঁথার মধ্যে কালার চক দিয়ে ডিজাইন করে দিচ্ছে, আরেক দল নিমগ্ন হয়ে কাজ করে যাচ্ছে। প্রশ্ন চার, দলে ভাগ হয়ে কয়েকটি শিল্পভিত্তিক পেশাজীবীদের কাজকে আরও জানার জন্য তাদের কাজ পরিদর্শন করা বা তাকে বিদ্যালয়ে আমন্ত্রণ জানিয়ে তার কাজটি শিখবে। আমরা ক ও খ দলে ভাগ হলাম। শুয়ের ফোরে জীবনের গল্প বলা কিছু মহিলাকে আমরা আমন্ত্রণ জানালাম আমাদের বিদ্যালয়ে আসতে। যদিও বিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে পূর্বে এ ব্যাপারে অনুমতি নেওয়া হয়েছিল। তারা একটি নির্দিষ্ট দিনে কর্মশালার আয়োজন করতে বললেন এবং তারা আয়োজিত কর্মশালার শিক্ষক হিসাবে থাকবেন বলে কথা দিলেন। খ দল সে কথাই সবাইকে জানিয়ে দিলেন। তারপর দেখো মাটির ফলক তৈরি করতে যা যা লাগবে এখানে দেওয়া আছে, যেমন আঠালো মাটি, চোখা মাথার একটি ছুরি বা বাঁশের ছোট ফলা, কালি ছাড়া বল পয়েন্ট কলম, একটি স্কেল, পানি রাখার পাত্র এবং হাত মোছার ন্যাকড়া। যেভাবে করবে এখানে হচ্ছে ডিটেলসে দেওয়া আছে, তোমরা এগুলো হচ্ছে বই থেকে পড়ে নেবে এবং তোমাদের ক্লাসে এগুলো প্র্যাকটিক্যালি দেখানো কিন্তু হতে পারে, ঠিক আছে? তো আটচল্লিশ পৃষ্ঠা দেখলাম, উনপঞ্চাশ পৃষ্ঠায় যে যে ধাপগুলো আমরা পড়লাম এগুলো সব চিত্র সহকারে উনপঞ্চাশ এবং পঞ্চাশ পৃষ্ঠায় কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তারপর রয়েছে শ্রমভঙ্গি। প্রতিদিন কাজের মধ্যে আমরা নিজেদের অজান্তে অনেকগুলো দেহভঙ্গি করে থাকি। একটি ভঙ্গি থেকে আরেকটি ভঙ্গি বেশ ভিন্ন। সাধারণত আমি কি কাজ করছি তার উপর নির্ভর করে আমার ভঙ্গি কেমন হবে। কাজ করার ভঙ্গিগুলোকে আমরা বলি হচ্ছে শ্রমভঙ্গি, ঠিক আছে? এখানে শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সংগ্রাম, ক্যানভাসের তেল রং উনিশশো ছিয়াত্তর সালে টাকা হয়েছিল, দেখতে পাচ্ছ তোমরা। তারপর দাদরা নিয়ে লেখা আছে, দাদরা তালটি ছয় মাত্রার, যা তিন তিন মাত্রার সমান দুটি ছন্দে বিভক্ত একটি সমপতি তাল। এবার আমরা দেখব কীভাবে তালটি সহজে বুঝতে পারি। তো এগুলো হচ্ছে তোমরা বই থেকে দেখে নেবে। এখানে দেখো প্রথম মাত্রায় তালি দেওয়াকে বলা হয় সোম, আর চতুর্থ মাত্রায় দুই তালু ফাঁকা রাখাকে বলা হয় ফাঁক। তো এগুলো সম্পর্কে দেওয়া আছে, একটা দাদরা কবিতা দেওয়া আছে এখানে, কবিতাটা হচ্ছে তোমরা পড়বে।
তারপর দেখো, বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষদের নিয়ে সবচেয়ে বেশি গান ও কবিতা লিখেছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তার কাব্যের বৃহৎ অংশ জুড়ে রয়েছে খেটে খাওয়া মানুষের দিনলিপি। কাজী নজরুল ইসলাম সম্পর্কে তোমরা এখানে জানবে অনেক কিছুই, যেমন কাজী নজরুল ইসলাম অবিভক্ত বাংলা সাহিত্য, সমাজ ও সংস্কৃতির ক্ষেত্রে অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। নজরুল তেরোশো ছয় বঙ্গাব্দের এগারোই জ্যৈষ্ঠ চব্বিশে মে আঠারোশো নিরানব্বই পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। নজরুলের ডাকনাম ছিল দুখু মিয়া। বস্তুত তিনি গোঁড়ামি, রক্ষণশীলতা, ধর্মান্ধতা, কুসংস্কার ও আচার সর্বস্বতা থেকে দেশবাসীর মুক্তির জন্য আজীবন সংগ্রাম করে গেছেন। তিনি স্বদেশী গানকে স্বাধীনতা ও দেশত্ববোধের মধ্যে সীমাবদ্ধ না রেখে সর্বহারা শ্রেণীর গণসঙ্গীতে রূপান্তরিত করেছেন। এসো আমরা আমাদের খুঁজে বের করা শিল্পভিত্তিক পেশাজীবীদের সম্মান জানানোর জন্য বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠান করার মাধ্যমে বিশ্বের সকল পেশাজীবী শ্রমিক দিবস পালন করি। আমরা এখন যা যা করব, দাদরা তালে চর্চা করতে পারি, বিভিন্ন রকম শ্রমভঙ্গি চর্চা করতে পারি, তাল সহযোগী কবিতাটি চর্চা করতে পারি। আমরা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সৃষ্টকর্ম সম্পর্কে আরও জানার চেষ্টা করব। এই চারটা কাজের সমাধান দেখি এখন আমরা যা করব। চুয়ান্ন পৃষ্ঠা এগুলো রয়েছে। প্রশ্ন এক, দাদরা তালের চর্চা করতে পারি। দাদরা তালটি ছয় মাত্রার, যা তিন তিন মাত্রার সমান দুটি ছন্দে বিভক্ত একটি সমাপদী তাল। এই কাজটি আমি বাসায় নিজে নিজে চেষ্টা করে তালটির উপর দক্ষতা অর্জন করব। প্রশ্ন দুই, বিভিন্ন রকম শ্রমভঙ্গির চর্চা করতে পারি। শ্রমিকরা কাজের সময় যেরূপ ভঙ্গি করে স্বীয় কর্মসাধন করে, অর্থাৎ তার নিজের কর্মসাধন করে, তাকে শ্রমভঙ্গি বলে। আমি রাজমিস্ত্রি, লোহার শ্রমিক, ধান কাটার শ্রমিক, ছাদ পেটানোর শ্রমিক, এদের সবাইকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছি তাদের শ্রমভঙ্গি, এটা হবে কি ভঙ্গি চর্চা করার জন্য, ঠিক আছে। তারপর প্রশ্ন তিনে আছে তাল সহযোগে কবিতাটি চর্চা করতে পারি। তোমাদের বইয়ে যে কবিতাটা দেওয়া ছিল, তাল সহযোগে আজ সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটি আবৃত্তি করেছি। এ বিষয়ে শ্রেণী শিক্ষক অনেক সহযোগিতা করেছেন। কোথায় কোন স্বর পরিবর্তন হবে এ বিষয়ে উপযুক্ত নির্দেশনা দিয়েছেন। তো এটা হচ্ছে তোমাদের ক্লাসে তোমাদের শিক্ষক আছে, তিনি হচ্ছে তোমাদের এই বিষয়ে কিন্তু ধারণা দেবেন এবং কবিতা আবৃত্তিটা করতে সাহায্য করবেন। প্রশ্ন চার, আমরা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সৃষ্টিকর্ম সম্পর্কে আরও জানার চেষ্টা করব। কাজী নজরুল ইসলাম বাংলা বিদ্রোহে বাংলা সাহিত্যে বিদ্রোহী কবি হিসেবে সমাধিক পরিচিত। তার বিদ্রোহ ছিল অন্যায়, শোষণ, সামাজিক অত্যাচার তথা সমকালীন ইংরেজ সরকারের বিরুদ্ধে। তার সাহিত্য জীবন শুরু হয় পালাগান রচনার মধ্য দিয়ে, যেমন শকুনবধ, মেঘনাদবধ, চাচার সং, রাজদূত, দাতাকর্ণ ইত্যাদি। তিনি প্রথম জীবনে ছিলেন সমাজবন্ধনহীন কিশোর। যৌবনে হন প্রথম বিশ্বযুদ্ধের সৈনিক। তারপরে ধূমকেতু পত্রিকার কর্ণধার রূপে রাজদণ্ডিত হয়ে বন্দী হন। এইভাবে বিভিন্ন পরিচয় কবি কাজী নজরুল ইসলাম বাঙালির জীবন ও সাহিত্যে হয়ে উঠেছেন এক প্রবাদ ব্যক্তিত্ব। নজরুলের ব্যক্তিজীবন ও সাহিত্য জীবন দুই অভিজ্ঞতা সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়।
সাহিত্যের বিভিন্ন দিকে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যেমন গ্রামোফোন রেকর্ড কোম্পানি ও কলকাতার বেতার কেন্দ্রের জন্য তিনি অজস্র গান রচনা করেন। গজল, ইসলামী গান, শ্যামা সঙ্গীত, ভাটিয়ালি গান ইত্যাদি বহুবিধ গানের তিনি অসামান্য স্রষ্টা। এছাড়া তার কবিতায় বিদ্রোহী, ফরিয়াদ, সাম্যবাদী চেতনা, বিদ্রোহের দীপ্তি ও দাহ যুগ মানুষের বৈশিষ্ট্যরূপে প্রকাশিত হয়েছে। প্রেম বিষয়ক কাতার মধ্য দিয়ে তার প্রেম ও প্রকৃতির অপূর্ব সমাহার অনুভব করা যায়। এটা হবে কি প্রেম বিষয়ক কবিতার মধ্য দিয়ে, ঠিক আছে। এভাবে বিভিন্ন রচনায় বিশেষ করে কাব্য ও কবিতার মধ্য দিয়ে কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র হয়ে ওঠেন। সর্বশেষ যে কাজটি করবো আমরা ষষ্ঠ অধ্যায়, সেটা হচ্ছে এই যে ষষ্ঠ অধ্যায়টা পড়লাম, এই পাঠ থেকে জেনে আমার পছন্দের শিল্প সম্পর্কে লিখি। তোমরা হচ্ছে তোমার পছন্দের যে শিল্প আছে সেই সম্পর্কে এখানে লিখতে পারো। সেটা হতে পারে কুটির শিল্প, হতে পারে তাঁত শিল্প, হতে পারে মৃৎ শিল্প, হতে পারে বেত শিল্প, ঠিক আছে। এটা হচ্ছে লিখতে হবে, যেটা তোমাদের বইয়ের এই ছকটা রয়েছে পঞ্চান্ন পৃষ্ঠায়, ঠিক আছে। এখানে তোমরা এটা লিখবে। দেখো পাঠ্য বইয়ের পৃষ্ঠা পঞ্চান্ন, এই পাঠ থেকে জেনে আমার পছন্দের শিল্প সম্পর্কে লিখি। বাংলাদেশের সবথেকে পুরাতন ও বৃহত্তম শিল্প হচ্ছে তাঁত। এই শিল্প অদ্যাবধি সমানভাবে বিকশিত। তুলা থেকে উৎপন্ন হয় সুতা। সুতা দ্বারা কাপড় বানানোর বিশেষ ধরনের যন্ত্র হচ্ছে তাঁত। বাংলাদেশে বিভিন্ন ধরনের তাঁত দেখা যায়। হাতে বহনযোগ্য খুব ছোট আকারের তাঁত অথবা বিশাল আকৃতির তাঁত ছাড়াও নানা আয়তনেরও তাঁত রয়েছে। যখন তাঁত চালু করা হয় তখন নির্দিষ্ট সাইজ অনুসারে সুতা টেনে নেওয়া হয়। তাঁতের আকার প্রকার অনুযায়ী এর কলাকৌশল বিভিন্ন রকমের হয়ে থাকে। গভীর মনসংযোগের সাথে দরদ দিয়ে অত্যন্ত সূক্ষ্মভাবে তাঁতিরা দিনরাত কাজ করেন। দক্ষ কারিগররা তাদের বংশ পরম্পরায় তৈরি করে বিভিন্ন ধরনের কাপড়। তাঁতিরা তাঁতের শাড়ি, লুঙ্গি, গামছা, মশারি ও চাদর তৈরি করে থাকে। সচরাচর পুরুষরা তাঁত বোনে আর বাড়ির মহিলারা চরকা কাটা, রং করা ও অন্যান্য কাজে তাদের সহযোগিতা করে। তাঁতিরা মনের মাধুরী মিশিয়ে নানা ডিজাইন ও নকশা আঁকে। জ্ঞান ও নিষ্ঠা ছাড়া এই কাজ করা যায় না। তাঁতি বা কারিগরদের শিল্পী মনা হতে হয়। আমাদের এক একজন তাঁতি এক একজন শিল্পী, তাই তো তাঁত শিল্পের এত সুখ্যাতি। বাংলাদেশের হস্তচালিত তাঁতশিল্প এদেশের সর্ববৃহৎ কুটির শিল্প বা লোকশিল্প। দেশীয় হস্তচালিত তাঁতশিল্প দেশে বিদেশে বিশেষ স্থান দখল করেছিল। তাঁতশিল্পীরা অধ্যবসায়, পরম মমতায় যুগ যুগ ধরে লালিত বংশ পরম্পরায় অসাধারণ দক্ষতা অর্জনের মাধ্যমে বয়ন উৎকর্ষতায় এদেশের তাঁতশিল্পকে তুলে ধরেছিল এক অনন্য উচ্চতায়। বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে এ শিল্পের ভূমিকা অপরিসীম। অতীত থেকে শুরু করে বর্তমান অবধি বাংলাদেশের তাঁতশিল্প দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হয়। বাংলাদেশে প্রায় ষাট থেকে সত্তর লক্ষ লোক প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাঁতশিল্পের সাথে জড়িত। বাংলাদেশে মোট কাপড়ের চাহিদার চল্লিশ শতাংশ যোগান দেয় তাঁতশিল্প। তাই তাঁতশিল্পের এবং তাঁতের ভূমিকাকে খাটো করে দেখার কোনো ধরনের অবকাশ নেই। শিক্ষার্থীর, এই ছিল আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা সপ্তম অধ্যায় প্রাণ প্রকৃতি নিয়ে আলোচনা করব এবং এখানে যে সমস্যাগুলো আছে তার সমাধানগুলো দেখব।
শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণির শিল্প ও সংস্কৃতি ষষ্ঠ অধ্যায় কাজের মাঝে শিল্প খুঁজি এর পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পৃষ্ঠার অনুশীলনীর কাজ এবং এর সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।